এই রে, কাম সেরেছে, সন্ধ্যা লেগে গেল যে। এদিক ওদিক না তাকিয়ে একটু সামনের দিকে এগিয়ে যাই, যা আছে কপালে। কেন যে লক্ষ্মী ছাড়া বউয়ের সাথে ঝগড়া করে রাগ করে বাড়ির থেকে বেরিয়ে গেলাম। এই কি যেন ওই দূরে একটা লোক দেখা যায়। কে যেন আসে। এসো এসো, কটমট করে খেবো। ও কাকু, ও কাকু, এই না তুক্কু, ও কাকা। হুম, কাকা? Who is কাকা? আমি কচি কলমি দাদা, অল্লি দাদা। এই সেরেছে রে, এ তো ভূতের মতোই দেখতে। বলছি দাদা, এই জঙ্গল থেকে বের হওয়ার রাস্তাটা একটু বলে দেবে? বলো কি? আমার এই ক্ষুধার্ত পেট রেখে তুমি বাইরে যাবে? তুমি ভাবলে কি করে? My name is Kulkarni ভূত। এই জঙ্গলের nine number only nine number one. শুধু ধরবা আর কচমচ কচমচ করে খাবো। ওরে বাবা রে, আমি গেছি রে। ও জোগো ঠাকুর, রক্ষা করে দাও, রক্ষা করে দাও। আমি হাড়ের রোগী দাদা, ও দাদা।